কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার করা হচ্ছে, এটা আওয়ামী লীগকে ফিরে আসার জন্য না। ওই জায়গায় চিরদিনের জন্য এই দেশবাসী কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যেন জানতে পারে যে ফ্যাসিজম, গণহত্যা, এটা রিসার্চ গবেষণা ইনস্টিটিউট ওটা গ্রহণ করা হয়েছে। ওইটার ভিতরে এই যে বাংলাদেশে 54 বছরে যে ফেসিবাদ হয়েছে, যে ফ্যাসিজমের উত্থান হয়েছিল, এই যে উচিত কথা বললে মব ভায়োলেন্স হচ্ছে, এগুলার গবেষণা হবে ওইটার ভিতরে। ওটার ভিতরে আওয়ামী লীগ আয়া উঠবো না। আওয়ামী লীগ এই দেশে আসবে এই ইচ্ছা ওদেরও নাই, কারণ ওরা যা করার 15 বছরে করেই গেছে। দেখলাম যে 15 বছরের রিক্সা চালকদের নিয়ে একটা কথাও বলা হয়নি, কিন্তু ওর বাপ প্রথমে বলছিল যে এই দেশে হাতিয়ার রিক্সা চলবে। এই রিক্সা চলার কারণে 1971 সালের এই স্বাধীনতাটা 9 মাসে হয়েছিল। কথা বুঝছেন? আমরা ইতিহাস জানি, 25শে মার্চ কালো রাত্রে ইউনিভার্সিটির সব রিক্সাওয়ালাকে নির্বিচারে, ওই যে ছবিতে দেখবেন, দেখাবো, এক রিক্সার মধ্যে যাত্রী আর রিক্সার চালক।